না করলো না দাঁত উঠে
এনে বলে জাল তো নাই, মরে গেছি।
হ্যাঁ, খান খান।
এই তো ফাইনালি চলে আসলাম শ্বশুর বাড়িতে। আর মায়ের বাড়ি থেকে কি কি নিয়ে আসছি আর দুপুরবেলা কি করতেছি সব কিছু থাকছে এই ভিডিওতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। সাজিনা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আর পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এই তো দেখতেই পারছেন মায়ের বাড়ি থেকে কি কি আনছি সব কিছু শেয়ার করব। যেটাই আনছি না কেন একটুখানি আপনাদের মধ্যে শেয়ার করব, অবশ্যই দেখবেন স্কিপ না করে শেষ পর্যন্ত। আর এই তো দেখুন কিছুটা সবজি আনছি আর কি, এটাই আর কি একটুকে তুলে ধরতেছি। আর এই বস্তার মধ্যে দেখতেছেন এক বস্তা মুড়ি মা ভেজে দিতেছে। তো আমার মুড়ি ভাজার ভিডিওটা হয়তো আগে পাইছেন যারা দেখছেন আর কি। আর এই তো কিছু তাজা সবজি গাছের, এগুলো আমাদের ক্ষেত তো আপনারা দেখতেন, যারা ভিডিও দেখেন তারা তো জানেনই। তো এগুলো ক্ষেতের সবজি মা কিছুটা দিয়ে দিছে। তো আমার এই ভিডিওটা এক সপ্তাহ আগে করা ছিল আর কি, আমি বাড়িতে আসছি এক সপ্তাহ হয়েই গেল প্রায়। তো আমার ভিডিওটা আপলোড করা হয় নাই ভয়েসের অভাবে, আর সময়ও তেমন পাই না, তো তার জন্য আর কি 2 দিন 3 দিন দেরি হয়ে গেল। তো আপনারা কিছু মনে করবেন না। আর এই তো পলিথিনে দেখতেছেন গাছ, তো সব কিছু নামিয়ে আমি তারপরে চলে আসলাম। তারপরের দিন সকালবেলা এই তো ছাদে আমি যেগুলো শসা গাছ লাগিয়েছিলাম, আপনারা তো আগের ভিডিওতে দেখেছেন। দেখুন আমি বাড়িতে যাওয়ার পর শসা কত বড় হয়ে গেছে। তো এই শসাটা এখন ছিঁড়ে খাবো আর কি। তো এই তো শসাটা ছিঁড়ে নিছি, আর একটা কিন্তু আরেকটা আছে, দুইটা শসায় আছে, তো ওইটাও একটুখানি ছোটো আর কি, তার জন্য ছিঁড়লাম না। আর আমার গাছ মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে, আর অনেকগুলো শসা লাগতেছে আর কি, ধুমরা শসা এগুলো সব কিছুই লাগতেছে। আমি ছাদে যেগুলো এগুলো গাছগুলো লাগিয়েছিলাম আর কি, অনেকটাই সুন্দর হয়েছে। আর অনেক পরিশ্রম করছি এই গাছের জন্য, অনেক কষ্টও করা হয়েছে আমার। আর এই তো বাড়িতে আসার পর অনেক কাজগুলো করলাম, সেগুলো আর শেয়ার করা হয় না। তারপর চলে আসবো দুপুরবেলা। আর দেখুন আমার ধুমরা গাছ কত বড় হয়ে গেছে, আর ধুমরাও লাগছে অলরেডি। আর আমি দুপুরবেলা আসতেছি দেখুন কিছুটা আমের ভর্তা নিয়ে। তো সব ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে এই ভিডিওটা। আর এই তো দেখতেই পারছেন ধুমরা গাছ অনেক বড় হয়েছে। তারপর ফাইনালি চলে আসলাম 2টা বাজায়, দুপুর 2টায়। আর গাছে কিছুটা আম আছে, তো আমের ভর্তা খাবো। সবাই বলছিল আমের ভর্তা খাবো। আমার একটা খালার শাশুড়ি আসছে, আর তার সাথে নাতিন আসছে, তো আর বাড়িতে যাওয়া আছে। সবাই মিলে ভাবলাম যে আমের ভর্তাটা করি আর কি। এই তো কাঁচা আমের ভর্তা খাওয়াটাই মজাটা আলাদা, আপনারা তো জানেনই, অনেকটা ভালো লাগে আর কি কাঁচা আমের এই ভর্তাটা খেতে। আর ফাইনালি কিন্তু আমি ওরা পেরে দিছে, আমি বসে পড়ছি কাটার জন্য, আর এগুলো ভর্তা করব।
তো আজকের ভিডিওটা আশা করছি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। সেই ভালো লাগাই থেকে একটি লাইক করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি এই কাজগুলো করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর এই তো দেখতে পেলেন আমি আমগুলো এভাবে আগে ধুয়ে নিছিলাম আর কি, তারপরে এভাবে করে ছিলে কেটে নিতেছি। আর আজকের ভিডিওটা দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যে প্রান্তে থেকে আজকের ব্লগ ভিডিওটা দেখতেছেন না কেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসায় আমিও অনেকটাই ভালো আছি। আর এইভাবে করে সব আমগুলো এইভাবে ছিলে নিব, তারপর ধুয়ে নিব। তারপর দেখুন আমি একটা গ্রাইন্ডার দিয়ে এইভাবে করে গ্রেট করে নিতেছি আমগুলোকে ফালা ফালা করে, তারপর গ্রেট করে নিতেছি। আর সবাই কিন্তু আমার সাইড দিয়ে বসে আছে খাওয়ার জন্য। আর অনেকটাই ভালো লাগছিল আজকের আমের ভর্তা করে এটা অনেকটা। তো আমি ভয়েস দেওয়ার সময় কিন্তু আমার খেতে ইচ্ছা করছিল আর কি, এতটা টেস্ট হয়েছিল, অনেকটাই ভালো লাগছিল এই কাঁচা আমের ভর্তা কাঁচা লঙ্কা দিয়ে খেতে অনেকটাই স্বাদ লাগে। জানি না আপনারা কিভাবে খান, তো আমরা এইভাবে ভর্তা করে খাই গ্রেট করে, অনেকটাই ভালো লাগে আর কি। তো কে কোথায় থেকে আজকের ভিডিওটা দেখতেছেন আশা করছি ভিডিওর শেষে ছোট্ট একটি ভালো মন্দ কমেন্ট করে আমাকে জানিয়ে যাবেন। আর হয়তো আপনার একটি কমেন্টের আশায় কিন্তু আমি বসে থাকি, তো আপনারা একটি ভালো কমেন্ট করলে আমার ভিডিও বানানো উৎসাহটা বাড়ে আর কি। তো আর আপনারা বেশি বেশি আমার ভিডিওগুলো শেয়ার করবেন। আর এই তো দেখতে পাচ্ছেন শেহজাদ আর রিজওয়ান, তার ওরা দুজনে আর কি এই আমের ভর্তা খাওয়ার জন্য আর দৌড়াদৌড়ি করতেছে, খেলা করতেছে। আর আপনাদের ভাইয়া কিন্তু গাছে দুপুরবেলায় পানি দিতেছে। তো যেহেতু অনেক রোদ উঠছে তার জন্য গাছগুলো আর কি বাতাসে একটু শুকনা শুকনা হয়ে গেছে, তার জন্য সে বলতেছিল আর কি পানি দেওয়ার জন্য। আমি আর বললাম তুমি দিয়ে যাও পানি, তো সে আর কি দুপুরবেলায় পানি দিচ্ছিল। আর এখানে আমার গ্রেট করা হয়ে গেছে, আমি কাঁচা লঙ্কাগুলো হাত দিয়ে এইভাবে ডলে তারপর সামান্য একটু চিনি নিছি আর লবণ নিছি, নিয়ে সুন্দর করে মাখিয়ে নিতেছি, দেখতেই পারছেন। তো এইভাবে করে আমের ভর্তাটা করে নিতেছি। আর এদিকে শেহজাদ আর রিজওয়ান তো খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ছে, ওরা দুজন আর কি মালকামালকি করছিল, এই তো হাসতেছে, ওকে চুমা দিতেছে, আমের ভর্তা দিবে না এগুলো করতেছিল আর কি। আমি ভয়েসটাই করি নাই আর কি। আর এইভাবে করে আমি আমের ভর্তাটা বানিয়ে নিতেছি, এদিকে আর ওরা দুজন খেলা করতেছে। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তো একটুখানি শেয়ার করে দিবেন আপনারা। তো দেখতেই পারছেন আমি এইভাবে করে মাখিয়ে নিতেছি হাত দিয়ে। আর এই কাঁচা আমের ভর্তাটা খেতে যে এতটা স্বাদ, তো আপনারা এই সিজনে কিন্তু কাঁচা আমের ভর্তাটা বাড়িতে বানিয়ে খেতে পারেন। তো আমাদের গাছে তেমন কিছু আম নাই এই তারিখে আর কি। তো এবার অনেক শিল পড়ছে, শিলে আর কি সবগুলো ফেলে দিছে আমগুলো, আম গাছে নাই বলতে পারেন, অল্প স্বল্প আছে আর কি। তো কিছুটা পেরে এইভাবে করে ভর্তা করে নিলাম। আর সবাইকে ডাকছিলাম খাওয়ার জন্য, আর ফাইনালি বসিয়ে পড়ছি, দেখতে থাকুন।
খাও খাও।
ঠান্ডা লাগতেছে রে বাবা, গরম করে গেছে রে।
নাও অঞ্জনা খাইতো নাকি? অঞ্জনা দাও, খাবে নাকি? জাল বল বেশি।
পুরা টেস্ট।
কেমন টাকা পানি নিয়ে
কেরা কেরা খাইবেন ভিডিওতে আয় পড়ুন চটপটিয়ে।
বা হ্যাঁ হালা খাইতো নাকি?
হ্যাঁ,
সাদা হয়েছে ওই অন্দিকে।
না করবো না, দাঁত উঠে।
এনে বলে জাল দেয় নাই, মরে গেছি।
হ্যাঁ, খান খান।
তো দেখতেই পারলেন সবাই মিলে আমের ভর্তা খাচ্ছিলাম আর কি, আর অনেকটাই কথা বলছিলাম, অনেক আনন্দ করছিলাম আর কি, সবাই মিলে হাসাহাসি করছিল। আর সবাইকে দিয়ে এইভাবে খেলে ভালোই লাগে। তো এই আমার খালা শরী আর কি, তো কিছু বলছিল আমাকে, আর ফটো তুলছিলাম বলে লজ্জা পাচ্ছিল। তো আজকের ভিডিওটা আশা করছি ভালো লাগছে। তো এই ভিডিওটা এই পর্যন্ত, আশা করছি অন্য ভিডিওর সাথে দেখা।